মানে কতটুকু হইব বলেন তো দেখি, কমেন্টে জানান। তারপর আপনাদের বলতেছি আমরা আবার আইনা আবার মাপাইছি কত মানে বিভিন্ন গাছের আম, যার কারণে এটা পাঁচ মেশালি হয়ে গেছে আমগুলো। আমের লেজও বেরোইছে, এই যে দেখেন আমের লেজ।
দেখি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপনাদের দোয়া।
হ্যাঁ আপনাদের দোয়ায়। তো এই যে দেখেন পানাম সিটিতে যে ঘুরতে গেছিলাম, এই যে আমগুলা পাড়া হয়েছে, যে আপনাদেরকে ভিডিওতে দেখাইছি সেই আম, দেখছেন কত আম পাড়া নিয়ে আসছি ফ্রিতে।
কত সুন্দর।
যে টাকা দিয়ে, হ্যাঁ যে টাকা দিয়ে ঘুরতে গেছি এই টাকা দিয়ে আম নিয়ে চলে আসছি, ঠিক আছে, একদম টাকা উসুল।
আর দেখেন একটা বড় আম।
আর দেখেন কাছে আসেন, এই যে দেখেন কি আম।
আর দেখো এটা পুরো হলুদ।
আর এই যে ঢিলা দিয়ে পাড়া হয়েছে তো আম ফাইটে গেছে, আর ভিতরে ফাইটে গেছে একদম।
এই যে দেখেন কি সুন্দর হলুদ।
আর দেখেন আম, তারপর ছোট আম আছে, মানে বিভিন্ন গাছের আম, যার কারণে এটা পাঁচ মেশালি হয়ে গেছে আমগুলা। আর দেখছেন এই আমটা তো একটা পুরাই খালাম্মার মতো,
হ্যাঁ একবারে পুরো বড়,
সবচেয়ে বড় একটা আম, না হলেও এটা আধা কেজি হইব। এখানে আম কত মানে কতটুকু হইব বলেন তো দেখি, কমেন্টে জানান। তারপর আপনাদের বলতেছি আমরা আবার আইনা আবার মাপাইছি কতটুকু হইছে না খালাম্মা?
আধা কেজি।
আধা কেজি, এতগুলো আম আধা কেজি, এটাই তো আধা কেজি হইব।
আয়,
হাই হাই। তো দেখছেন কে কে খাবেন চলে আসেন আমাদের বাসায়। আর পাকা পাকা আম আছে, এই আমটা দেখেন একটু একটু এই আমটা দেখেন, জোস একটা আম।
এটা আপেলের মতো, এটা আপেলের মতো।
আমার আমের লেজও বেরোইছে, এই যে দেখেন আমের লেজ।
দেখি।
তো কে কে খাবেন চলে আসেন আমাদের বাসায় না। এখন আমরা মজা মজা করে খাবো,
হ্যাঁ এইটা আমি খাবোই খাবো।
এটা খাবো আর আপনাদেরকে দেখাবো এখন কিরকম হয়।
তো চলেন।